Welcome back my another blog video. তো গাইস দেখতে থাকুন আমাদের new blog.
So everyone guys, আমাদের প্যান্ট দেখা শেষ। তো এখন আমার বন্ধু আমার এখন লুঙ্গি টাচ করবে।
দুটা প্যান দেখেছি দেখেছি।
তো সো গাইস এই, এই দুটা প্যান্ট নিল। তো প্যান্টটা একদম সে, কারণ তার হলো আহ, দু বছর পর, দু বছর না তিন মাস চার মাস পর একটু বিয়ে শাদীর বিষয় আছে। তো আগে থেকে অগ্রিম হলো বাজেট, তো আমার লাগে একটা নিল আর ওর লাগে একটা, মানে আমার মানে সবাইকে গিফট করে আবার আমাদেরকে, ঠিক আছে, সবাইকে গিফট করে। হ্যাঁ, ওই আমাকে ওই যে এই এটা হলো আজকে কিনে দিল আমাকে, তো এই জিনিসটা আমি বললাম, এই চশমাও কিনে দিয়েছে, ঘড়িও কিনে দিয়েছে। তো বন্ধু আমার মানে অনেক মন বড়, মন বড়, অনেক মন বড়।
মন বড় মন।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন প্যান্টগুলো একদম সেই কোয়ালিটির প্যান্ট। হ্যাঁ, যা যা নেবেন তো অবশ্যই চলে আসবেন। হ্যাঁ, তো দুতলাতে আসবেন মার্কেটে। তো দেখতে পাচ্ছেন যে বন্ধুটা
ভাই দেখো, ভাই দেখো, ঢুকি দিল ক্যামেরা।
তো
দেখো ক্যামেরা ঢুকি দিল। মার খাবে কিন্তু বেটা।
দেখতে পাচ্ছি মানে
লচিয়া।
তো তুমি যখন লুঙ্গি পরে ঘুমিয়ে থাকবে।
So everyone guys, এখানে দেখতে পাচ্ছেন যে আমার পিছনের দিকে এখানে গেঞ্জি কালেকশন অ্যান্ড শার্টের কালেকশন, প্যান্টের কালেকশন, অনেক ভালো ভালো কালেকশন আছে। তো তারা হলো ঢাকা থেকে তারা প্রোডাক্ট করে নিয়ে আসে। তো এখানকার কালেকশনটা অনেকটা বেস্ট কালেকশন। আর এটা হলো ফ্রেন্ড মানুষ হয়। তো দেখতে পাচ্ছেন আমরা মার্কেট করলে তার দোকানে আসি, এসে মার্কেট করি। আর বন্ধুর জন্য দুইটা প্যান্ট আর গেঞ্জি নিয়েছিলাম। আর এখানটায় উন্নত মানে কম যাদের চেনা পরিচয় থাকে তো অবশ্যই কম রেটে জিনিসটা দেওয়া যায়। আর এখানকার কাপড়টা অনেকটা বেস্ট কোয়ালিটির কাপড় ছিল একটা। হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন রিভিউগুলো অনেকটা সুন্দর লাগতেছে, শার্ট প্যান্ট অনেকটাই বেস্ট। আর এটা হলো আপনারা এই দোকানে পাবেন হলো আরডি মার্কেটের দ্বিতীয় তলা উপরে, সতেরো দুশো সতেরো নম্বর দোকানের নাম, কোড নম্বর হলো দুশো সতেরো। ঢুকলে চলে আসবেন। আর যদি বলেন আর এস পিচ্চির ব্লগ দেখে আইসি তো অবশ্যই একটু কম রাখবে।
লাভ করে লাগবে না, আমি হলো কাস্টমার, আমি হলো দাম করবে।
কি দেন ভাই, পনেরোটা দিয়ে দেন। না আসবে না, পনেরো ছয়শো টাকা। তাহলে আমার ঘর থেকে দেওয়া লাগবে, আমার ঘর থেকে দেওয়া লাগবে। আমাকে বারোশো টাকা বেচতে হবে।
তো গাইস প্যান্টের হলো অনেক দাম বলতেছে, তো আমরা এখানে দাম দিয়ে
আমি তো আপনার কাছে লাভ করবো না, আমি আপনার
তো এভরিওয়ান গাইস, বন্ধু আমার পর পরে এক হাজারের দুটো নোট বের করে দিচ্ছে তার পরিশ্রমের টাকা। হ্যাঁ, কষ্ট লাগে টাকাটা দিতে মানুষকে, ঠিক আছে। তো অবশেষে আমরা প্যান্টটা কিনে নিলাম পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। তো দিচ্ছি চাইছিল না, দিচ্ছিল না পনেরোশো টাকার ভিতর। তো দেখতে পাচ্ছেন আমরা টাকাটা দিয়ে দিলাম ওনার হাতে। আর এটা হলো আমাদের ফ্রেন্ড লাগে, তো ওখানে দিয়ে দিলাম আমরা। তো এখন আমরা প্যান্ট নিয়ে এখন বেরিয়ে যাব।
বাজার মার্কেট শেষ, তো আমরা এখান থেকে এখন চলে যাবো বাসার উদ্দেশ্যে। হ্যাঁ, তো বন্ধু কিছু বলবে তুমি যাওয়ার আগে?
ভিডিও খাওয়া আছে।
সো গাইস এই ছিল হলো আজকের ভিডিও। তো নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো বাই বাই, টাটা।